আগামী দিনের ভবিষ্যৎ এদেশের স্বৈরাচারী সরকার এদেশকে যে জঞ্জালে ভরে রেখে গেছে, রাষ্ট্রকে যে বিভিন্নভাবে জনগণের বিরুদ্ধে ব্যবহার করে রাষ্ট্রকে যে রোগ যুক্ত করেছে, রোগাক্রান্ত করেছে স্বৈরাচারী সরকার, সেই রাষ্ট্রকে রোগমুক্ত করে আবার জনগণের রাষ্ট্রে পরিণত করা, জনগণের মালিকানায় ফিরিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে বিএনপি। দায়িত্ব বিএনপি এই দেশের জনগণ দিয়েছে। আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমানের উপর। তারেক রহমান আজকে এই স্বেচ্ছা এই তত্ত্বাবধায়ক সরকার যে সংস্কারের
খালি নড়াচড়া করে,
কর্মসূচি গ্রহণ করেছেন, আমাদের নেতা তারেক রহমান দুই বছর আগেই রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি জনগণের সামনে উপস্থাপন করেছেন।
কাটবে না।
এই একত্রিশ দফা কর্মসূচি জাতির আজকে যে সমস্যা, আজকের যে সংকট, আন্তর্জাতিকভাবে দেশকে যে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে, ভারতের একটি তাবেদারি রাষ্ট্রে শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা পরিণত করেছে, এদেশের সম্পদ লুটপাট করে বিভিন্ন সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বাড়িয়ে আমাদের সাধারণ মানুষের জীবন, জনগণের জীবন দুর্বিষহ করে তুলেছে।
মানে।
কৃষিক্ষেত্রে সমস্যার পাহাড় জমে আছে। কৃষকরা সারাদিন পরিশ্রম করে যে আয় করে, ব্যয়ের সাথে সঙ্গতি রেখে না রেখে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে তারা ছেলে ছেলে মেয়েদের সুচিকিৎসা দিতে পারছে না, ছেলে মেয়েদের দুবেলা দুমুঠো খাবার সংগ্রহ করতে পারছে না, তাদের লেখাপড়ার যে খরচ সেটাও সংকুলান করতে পারছে না। শ্রমিকরা, সাধারণ দোকানি, সাধারণ জনগণ কোনোরকম জীবনযাপন করছে। কিন্তু আজকে স্বাধীনতার পঞ্চান্ন বছর পরেও দেশের অবস্থা তো এরকম হওয়ার কথা ছিল না। শেখ মুজিব সাড়ে তিন বছরের দেশের ক্ষতি করেছে, আর শেখ হাসিনা সতেরো বছরের দেশকে ধ্বংস করে দিয়ে গেছে। এই ধ্বংসের থেকে দেশকে রক্ষার জন্যই আমরা একত্রিশ দফা কর্মসূচি দিয়েছি এবং এই একত্রিশ দফা কর্মসূচিকে আমরা সামনে রেখে বিভিন্ন অঞ্চলে আমরা মুসলমান এই ইফতার কর্মসূচির মাধ্যমে জনগণকে যেমন ধর্মের প্রতি তাদেরকে আস্থাবান করার চেষ্টা করছি, তেমনই আগামী দিনে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন, জনগণের বেঁচে থাকার যে আন্দোলন, সেই আন্দোলনের শরিক হওয়ার জন্য বিএনপির পতাকা তলে সংঘবদ্ধ হওয়ার জন্য, একতাবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান তারই ধারাবাহিকতা, তবে এর ভিতরেও আমাদের একটি লক্ষ্য আছে। আমাদের এই ঈদগাহ গোরস্থান এই অঞ্চলের সর্ববৃহৎ ঈদগাহ গোরস্থান, এখানে প্রায় সাত হাজার মুসল্লি ঈদের নামাজ আদায় করে। আমাদের প্রায় উনিশ বিঘা জমির উপরে এই ঈদগাহ গোরস্থান অবস্থিত। আমাদের এই যে জনগণের যে চাপ, বাড়তি চাপ, এই চাপ মেটানোর জন্য আমাদের আরও নামাজ আদায়ের মুসল্লিদের আরও স্বাচ্ছন্দ্যে নামাজ পড়বার জন্য আমাদের জায়গা বর্ধিত করা দরকার। আর আমাদের এই ডাইন পাশে যে পুকুরটি আছে, এই পুকুরটির কারণে বৃষ্টিতে একেবারে রাস্তার ধারে হওয়ার কারণে বৃষ্টিতে আমাদের একেবারে পাড় ভেঙে আপনার দেওয়াল হেলে পড়েছে। অতএব আমরা জনগণকে নিয়ে আমাদের কমিটিতে বসে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের প্রাচীর, সীমানা প্রাচীর রক্ষার জন্য এবং জায়গা বাড়ানোর কারণ জন্য আমরা এই পুকুরটি ভরাট করে দেব এবং এই পুকুর ভরাটে আমরা আমাদের দানবীর, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের এশীয় গ্রুপের চেয়ারম্যান জনাব শেখ সাদী সাহেবকে এর আগেও আমি একদিন নিয়ে এসে সব জনগণকে সাথে নিয়ে দেখিয়েছি। উনি আমাদের এই পুকুর ভরাটের সহায়তা করার আশ্বাস দিয়েছিলেন। এই কারণেই ওনার সাথে আলাপ করে ওনার উপস্থিতিতে আজকে আমরা এই পুকুর ভরাট কাজের উদ্বোধন করব। আমাদের এই ছোট ভাই জনাব শেখ সাদী সাহেবের হাত দিয়ে এই উদ্বোধন করে আমরা ওনার সহায়তায় আমরা নিজেরা সহযোগিতা করে এই পুকুরটি ভরাট করে আমাদের এই সীমানা প্রাচীর রক্ষা করব। প্লাস ভবিষ্যতে আমাদের এখানে যে জনগণের ঈদের নামাজ আদায়ের যে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, এইটা সমাধান করবার জন্য আমাদের এই দুটো লক্ষ্যকে সামনে রেখেই আমরা এইটা উদ্বোধন করব। এবং আজকে আমরা আমাদের এই ছোট ভাই জনাব শেখ সাদী দিয়ে আমরা এই কাজটি উদ্বোধন করে নেব। এই আয়োজনের মধ্য দিয়ে আমরা এই কাজটি সেরে নেব। এই বলে আপনারা সবাই যে আসছেন, এই জন্য আমার নিজের পক্ষ থেকে, ঈদগাহ গোরস্থানের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি।